সোস্তেনগাছি থেকে আজকে বাড়ি চলে যেতাম প্রাণগঞ্জ অঞ্চলে। তো এরা বললো যেখানে আপনি করে যদি দিয়ে রেখেছেন বলে অফিসে আছেন, তো এখানে সুবিধা হবে। আমি ঠিক আছে তাহলে চলো। যখন মানুষের ভোটে আমি নির্বাচিত জনপ্রতিনিধি হয়েছি, সেই মানুষ আজকে বাবু বসুন না চেয়ারগুলো চটে 5 মিনিট বলবো, বেশিক্ষণ বলবো না, তাই একটু বইতে বসেন, সুবিধা হবে আপনাদের। তো এই বুথেরই মানুষজন আমাকে বললো যে একটু তাড়াতাড়ি আসার জন্য, কিন্তু সম্ভব হয়ে উঠলো না। সব চাষি ভুষি মানুষ আমরা, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি, ভোরবেলা ফজরের সময় উঠে পড়ি। তো আমি আপনাদেরকে গুটি কয়েক কথা বলবো। আমি আপনাদেরকে ফর্মটা কিভাবে ফিল আপ করতে আগে জানিয়ে দেবো, ফর্মটা ফিল আপ কিভাবে হতে হয় জানিয়ে দেবো। সাথে সাথে এখানে কিন্তু ফর্ম ফিল আপ চলবে। আমি দেখছিলাম আসার মুখে জেরক্সের দোকানে জেরক্স হচ্ছে, বেশি কিছু জেরক্স করতে হবে না। এই ফর্ম ফিল আপের জন্য দুটো কাগজ লাগবে, দুটো জিনিস। একটা কি বলুন তো, দু কপি ছবি আর পেনের একটু কালি। কি কি লাগবে? দু কপি ছবি, পেনের একটু কালি, আর কিচ্ছু লাগবে না। বাকি কাগজ আমরা দেব। আপনারা যে পার্টিটাকে এত ভালোবাসেন কেন? জান দিয়ে দিল আমার মঈনুদ্দিন, মহিউদ্দিন মোল্লা, আপনার পাড়ার ছেলে, আপনার অঞ্চলের ছেলে, আমাদের ওই গাজী রেজাউল গাজী হাসান জান দিয়ে দিল আমাদের জন্যই তো। তার পরিবার আপনারা আতঙ্কিত, তাহলে আমাদের পার্টির কাজ কি? আপনাদেরকে আতঙ্ক মুক্ত করা। তাই সেই জন্য আপনাদের বলি, কিচ্ছু চিন্তিত হবেন না, আতঙ্কিত হবেন না। সামনে যে পরীক্ষাটা এসছে আমাদের পার করতে হবে, পাস করতে হবে। এটা কাজ কি আমাদের? পরীক্ষাটায় পাস করতে হবে। তারপরে কি পরীক্ষা আসবে ভাই আমি জানি না, কিন্তু আপনাকে কি বলি, পরীক্ষা যেটা নিচ্ছে, কোশ্চেন যেটা দিচ্ছে, সেটাতে আমরা 100% উত্তর দেব। উত্তরপত্র কিন্তু শুধু ওদের কাছে থাকবে না, উত্তরপত্র একটা স্টাম্প মেরে কাগজ আমাদের কাছে রেখে দেবো। সুতরাং নম্বর যদি ভুলভাল দেয়, সেই অফিসারের কিন্তু ছেড়ে কথা বলবো না। দুটো এইরকম ফর্ম, এটা ইংলিশ না বাংলাটা দাও না ভাই আমার, তাড়াতাড়ি। সব ইংলিশ ফর্ম আর জেরক্স একদম করবে না। মনিরুল ভাই যে গাড়ি নিয়ে এসছে, টোটো নিয়ে গাড়ি নিয়ে এসছে, মনিরুল বলে যে ড্রাইভার গাড়ি নিয়ে এসছে, একটুখানি আপনি আপনার গাড়ির কাছে যান, একটু দরকার আছে, মানে দরকার আছে। মনিরুল কোথা ভাই? যাও একটু, যাও একটু, যাও তো মনিরুল ভাই, একটু দেখো তো। ঠিক আছে, যাচ্ছে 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 যাচ্ছে, যাও যাও যাও, না আমার গাড়ি নিয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওরা দেখে নিচ্ছে। আচ্ছা যেটা বলছিলাম, একটু চাফা হলে তো ভালো হতো ভাই, সবার জন্য লাল চা ব্যবস্থা হবে না? সবার আমার না, সবাই লাল চা। কি মায়েরা কি গো, লাল চা হয়তো নাকি? আমরা ভাই টাকা পয়সা নাই, ভিড় করতে পারবো না, বিরিয়ানির প্যাকেট দিয়ে তেল ভরতে পারবো না, লাল চা খাওয়াতে পারি। যাক, তো আমাদের এখানে প্রত্যেকের বাড়ি কটা করে ফর্ম পৌঁছেছে বাবা? সবার বাড়ি, যাদের বাড়ি ফর্ম পৌঁছেছে বা পৌঁছায়নি, পৌঁছে গেলে ভালো কথা, না পৌঁছালে টেনশন কেউ নেবেন না, পৌঁছে যাবে। কিন্তু আপনি ফর্মের জন্য বিএলওর বাড়িতে আপনি যাবেন না। কি বললাম? বিএলওর বাড়িতে আপনার যাওয়ার দরকার নাই। বিএলওর বাড়িতে যাওয়ার দরকার, বাড়ি আপনার বাড়িতে দিয়ে যাবে। এই ফর্মটা দুটো কপি আসবে, দুটো ফর্মে দুটো ছবি লাগাবে, আর ফর্মটা ফিল আপ করতে গেলে যতটুকু পেনের কালি লাগে, ঠিক আছে? কি কি ডকুমেন্টস লাগবে তার জন্যই তো আমাদের Isf এর পক্ষ থেকে হেল্প ডেস্ক হয়েছে। আপনারা ভোট দিয়ে আমাদের, তোমার স্ত্রীর নামটা কি, আমাদের নেওয়ারা বেবিকে, হ্যাঁ এটা কত নম্বর বলছে? আচ্ছা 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 আচ্ছা, ওই মামলা যেটা চলছে। তো আপনারা আমাকে জিতিয়েছেন তো, যদি আমাকে জিতিয়ে আপনারা টেনশন মুক্ত না হন তাহলে লাভ কি?